আর একটু অন্য অ্যাঙ্গেলে, এটা ওইটা আর একটু অ্যাঙ্গেলে যাচ্ছ তুমি, সম্পত্তির অধিকারের ব্যাপারে চলে যাচ্ছ।
ব্যাপারটা না না না, হ্যাঁ, সম্পত্তির অধিকার ব্যাপারটা
সম্পত্তির অধিকারটা তো আরেকটা পার্ট, এটা তো হইছে ক্যাপিটালিজম, সোশ্যালিজম, ইসলামিজমের পার্ট, এটা ওইটা আলাদা পার্ট।
না, ইসলামিজমের, হ্যাঁ
কিন্তু ওয়াকফের ম্যাটার্সটা তো সোশ্যালিজম, ক্যাপিটালিজম আর ইসলামিজমের পার্ট না, এটা এটা একটা স্বতন্ত্র ইসলামের সাথে মানে এই যে সম্পর্কিত জিনিস।
না মানে না, সে ঠিক আছে, কিন্তু আপনার যে
হ্যাঁ,
কিন্তু আপনার যে আপনি যখন রাইট অফ the property এই ম্যাটারটা সলভ না করবেন, এই যে সাইকোলজিক্যাল ম্যাটারটা,
রাইট অফ the property বলতে তুমি কি বুঝো?
হ্যাঁ, রাইট অফ the property বলতে বোঝাচ্ছি যে আপনার মালিকানা বা একছত্র মালিকানা কতটুকু আছে।
মালিকানা আছে দেখে তো ওয়াকফ করছে
না না, আপনি, আমি তো এটা বললামই, কিন্তু কথা হচ্ছে যে আপনি তো বললেন যে মালিকানা আছে বলেই তো ওয়াকফ করছে, অর্থাৎ আপনার মালিকানাটাকে আপনি এনশিওর করছেন ইন্ডিভিজুয়ালের, সেই ইন্ডিভিজুয়ালি ওয়াকফ করতেছে।
ইন্ডিভিজুয়ালি। হ্যাঁ,
এখন কথা হচ্ছে যে আমার যখন প্রপার্টি রাইট আছে, তখন আমি বলতেছি যে কমিউনিস্টরা বলতেছে কি যে কোনো ব্যক্তির ইন্ডিভিজুয়াল রাইট থাকা যাবে না প্রপার্টির উপরে।
আর কমিউনিস্টটা বাদ না, কমিউনিস্টের বাদ না,
না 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 না, মানে আমি বাদ দেবো না, তার কারণ হচ্ছে কি আপনার এইটা হচ্ছে আলটিমেটলি সোসাইটির উপর ইফেক্ট ফেলবে তো, কারণ না যেমন ধরেন,
কি জিনিস করতে এই যে অফ করতে সোসাইটির কি এফেক্ট হইতেছে?
না না না, আপনি
ওয়াকফ তো চোদ্দশো বছর ধরে হইতেছে।
না, আপনি তো তাহলে তো হলিস্টিকলি আগাইলেন না, মানে আপনাকে তো আগে সলভ করে আসতে হবে যে আমাদের ধর্মে প্রপার্টি বিষয়ে ব্যাপারটা কি, কিভাবে সেই সমস্যাটা সমাধান করতে হবে, এইটার একটা অংশ হচ্ছে ওয়াকফ।
কোনটা না, ওয়াকফ টোটাল আলাদা,
না, আর আপনি যেটা বলতেছেন, আমি আমি বলি না, আমি আপনারে বলি, আপনি বলতে চাচ্ছেন যে আমরা ব্রিটিশদের আন্ডারে থাকি কিংবা যেটার আন্ডারে থাকি, অ্যাজ ইউজুয়াল আমাদের সমাজটা যে ধারাবাহিকতার মধ্য দিয়ে গেছে, সেই ধারাবাহিকতার মধ্যে যে সমস্ত লোকজন ওয়াকফ করছে সেই সমস্ত প্রপার্টিগুলোকে আমরা রিট্রিভ করে সেগুলাকে আমরা বর্তমানে মুসলমানদের স্বার্থে কাজে লাগাবো।
ওয়াকফ টোটাল আলাদা। হ্যাঁ। হ্যাঁ, এইটাই।
হ্যাঁ, আমি তো এটা বুঝতেই পারতেছি, কিন্তু আমি আপনাকে বলতেছি আপনার এইটা আলটিমেটলি ফলপ্রসূ এটা হবে না যদি না আপনি একেবারে গোড়ার থেকে এই যে এই সুদ, ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা এবং এই ওয়াকফ, এটাকে টোটালটাই ঢেলে না সাজান।
হ্যাঁ, দিলে সাজাইতেছে, এটা দিলে সাজাইতেছে।
এইটাই আমি বলতেছি, এবং এইটার একটা সোশ্যাল বড় ইম্প্যাক্ট আছে।
এটা তো এটা তো আর একদিনও হবে না। আমি তো আমি তো লিখতেছি, আমি লিখতেছি না, পাট পাট লিখতেছি না আমি।
না, এইটা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে মানে আমি আমি তো বুঝাইতে পারতেছি, মানে আমি তো আপনার কথাটা পুরোটাই বুঝছি, কিন্তু আমি বলতেছি যে আপনি ধরেন একটা পোর্শন নিয়ে কাজ করতেছেন, কিন্তু
হুম, আমি কোনো পোর্শন নিয়ে কাজ করতেছি না, আমি পোর্শনগুলি প্রকাশ করতেছি, আমি অ্যাজ এ হোল কাজ করতেছি, অ্যাজ এ হোল আমার গবেষণা চলতেছে, কিন্তু এগুলি আমার পার্টলি প্রকাশ হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এই যে হ্যাঁ এই যে ওয়াকফ ভিত্তিক স্বতন্ত্র আর্থিক প্রতিষ্ঠান গঠন, যেমন আমি আপনাকে বলি, আপনার আমাদের আমি কেন প্রপার্টির কথা বললাম, রাইট অফ the property, এই রাইট অফ the প্রপার্টির কারণে আমাদের সোসাইটিতে অর্ধেকের বেশি অনৈতিকতা এবং ক্রাইম সংগঠিত হয়।
একবারে তো সব প্রকাশ করা যাবে না। হ্যাঁ, এইটা তো রাইট অফ the property যেটা আছে, রাইট অফ the property না থাকলে তো শরীয়ত মোতাবেক অফ করা যাবে।
না, আমি তো না না আপনি
এটা তো স্বীকৃতি, এটা স্বতঃসিদ্ধ দুই দিয়ে সাইড, দুই দিয়ে সাইড মাইন নেই, তোমাকে ইয়া করতে হবে।
হুম
রাইট অফ the property যদি না থাকে, স্বীকৃতি না থাকে, তাহলে তো সব অফই করতে পারবে না।
সেটাই তো এখন হ্যাঁ
রাইট অফ the property স্বীকৃতি আছে দিকে তো অফ করছে, কিন্তু যে রাইট অফ the property বলে স্বীকৃতি, রাইট অফ the property বলে অফ করছে, সেই অক্ষ সম্পত্তিতে বেহাত।
এখন কথা হচ্ছে, হ্যাঁ এখন ওয়াকফ সম্পত্তি বেহাত। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ইসলামে রাইট অফ the property কতটুকু একজন ব্যক্তির?
Right of the রাইট অফ the property কোনো লিমিটেশন নেই, বরং এখানে রাইট অফ the প্রপার্টির ক্ষেত্রে জাকাত দিতে হবে।
হ্যাঁ এইটা এইটা হুম
হ্যাঁ, শরিয়াত মোতাবেক মাল, হালাল মালের জাকাত দেওয়া লাগবে, হারাম মালের তো কোনো রাইট অফ the প্রপার্টির প্রশ্ন আসে না।
হ্যাঁ এখন কথা হচ্ছে এই যে আপনি যেটা বলতেছেন এটা তো একটা আর একটার সাথে এই যে এইভাবে জড়িত। আপনি তো।